আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র কোরআনের তৃতীয় সূরা আল ই ইমরান নিয়ে কথা বলবো। মানে এর একেবারে ভেতরের শিক্ষাগুলো একটু ছুঁয়ে দেখার চেষ্টা করব।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা।
আমাদের এই আলোচনার ভিত্তি হল একটা বিস্তারিত তাফসির প্রতিবেদন। এটা ক্লাসিক্যাল তাফসির, সহি হাদিস আর বেশ কয়েকজন প্রখ্যাত ইসলামী পণ্ডিতের কাজ থেকে নেওয়া, মানে নির্ভরযোগ্য অশিয়া সূত্র আর কি।
নির্ভরযোগ্য সূত্র থাকাটা জরুরি।
আচ্ছা, প্রেক্ষাপটটা যদি একটু দেখি, সূরাটা তো মদিনায় নাজিল হয়েছিল।
হ্যাঁ, এমন একটা সময়ে যখন মুসলিম কমিউনিটি কেবল নিজেদের গুছিয়ে নিচ্ছে।
ঠিক, আর একই সাথে বেশ কঠিন কিছু চ্যালেঞ্জও আসছে।
যেমন ধরুন বদরের বিজয়ের পরের সময়টা, আবার উহুদের সেই কঠিন পরীক্ষা।
হ্যাঁ, আর নাজরানের খ্রিস্টান প্রতিনিধি দলের সাথে যে ধর্মতাত্ত্বিক আলোচনা হয়েছিল সেটাও তো এই সময়েই।
একদম, অনেক কিছু একসাথে ঘটছিল তখন।
আর এই সব কিছুর মধ্যে একটা মূল ভাবনা বা থিম কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হলো সাবাত, মানে দৃঢ়তা বা অটল থাকা।
ঠিক, তবে এটা কিন্তু শুধু দাঁতে দাঁত চেপে সহ্য করা নয়।
না না, একদমই তা নয়, বরং বিশ্বাসে এবং কাজে সক্রিয় থাকা, অবিচল থাকা। সেটা হোক কোনো বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ বা ধরুন সামরিক পরাজয়,
অথবা ভেতরের কোনো মতভেদ বা ব্যক্তিগত কষ্ট, সবকিছুতেই।
তো আজকে আমাদের লক্ষ্যটা কি? এই সূরা থেকে বিশ্বাস, কমিউনিটি বিল্ড করা আর কঠিন সময়ে টিকে থাকার ব্যাপারে কি কি জরুরি নির্দেশনা আমরা পেতে পারি, সেটাই একটু বোঝার চেষ্টা করা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক।
চলুন, প্রথম ৩২টা আয়াত যদি দেখি, এখানে বিশ্বাসের ভিত্তি আর দৃঢ় থাকার একটা জোরালো আহ্বান আছে। একেবারে শুরুতেই আল্লাহর একত্ব মানে তাওহিদ আর তার কিছু অপরিহার্য গুণ নিয়ে কথা বলা হচ্ছে। আয়াত ২ যেমন বলছে, আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী।
আল হাইয়ু আল কাইয়ুম, আল হাইয়ু আল কাইয়ুম, এই দুটো নাম আল্লাহ যে সবকিছুর স্বাধীন চিরন্তন উৎস সেটা প্রতিষ্ঠা করে।
আর একটা হাদিসে নাকি এসছে যে এই শব্দগুলো আর আয়াতুল কুরসিতে আল্লাহর ইসমে আজম বা মহান নাম আছে।
হ্যাঁ, এরকম বর্ণনা পাওয়া যায়। এটা নামের গুরুত্বটা তুলে ধরে।
ভাবলেই অন্যরকম লাগে।
একদম। আর শুরুতেই কোরআন নিজের ভূমিকাটাও খুব পরিষ্কার করে দিচ্ছে। বলছে এটা সত্যসহ অবতীর্ণ কিতাব,
যা আগের কিতাব যেমন তাওরাত বা ইঞ্জিলকে সত্যায়ন করে।
হ্যাঁ, তবে শুধু সত্যায়ন নয়, কোরআনকে বিশেষভাবে আল ফুরকান বলা হয়েছে, মানে সত্য আর মিথ্যার চূড়ান্ত পার্থক্যকারী।
তার মানে আগের ঐশী বাণীর মূল সত্যকে এটা নিশ্চিত করছে, আবার মানুষ যে পরিবর্তনগুলো করে ফেলেছিল
সেগুলোকে সংশোধনও করে দিচ্ছে। এটা একটা পার্মানেন্ট স্ট্যান্ডার্ড সেট করছে, বুঝলেন?
বুঝেছি। এখানে একটা বিষয় আমার বেশ ইন্টারেস্টিং লাগে, যেভাবে আলোচনাটা সাজানো হয়েছে।
কোনো কন্ট্রোভার্সিয়াল বিষয়ে, যেমন ধরুন ঈসা আলাইসাল্লামের জন্ম নিয়ে আলোচনার আগেই আয়াত ৬ আল্লাহর সৃষ্টি ক্ষমতাটাকে তুলে ধরা হচ্ছে।
তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে নিজের ইচ্ছা মতো আকৃতি দান করেন।
ঠিক, যেন আগেভাগেই মূল পয়েন্টটা সেট করে দেয়া হচ্ছে যে সব ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, যাতে কোনো সৃষ্টিকে ঈশ্বর ভাবার সুযোগই না থাকে। এটা কি একটা সচেতন কৌশল?
অবশ্যই, খুবই সুচিন্তিত বিন্যাস। আর এই সূত্র ধরেই আয়াত ৭ কোরআনের আয়াত বোঝার একটা মৌলিক নিয়ম বলে দিচ্ছে।
আয়াতগুলোকে দুই ভাগে ভাগ করার বিষয়টা।
হ্যাঁ, মুহকামাত মানে সুস্পষ্ট মৌলিক আয়াত যা কিতাবের ভিত্তি বা উম্মুল কিতাব, আর হল মুতাশাবেহাত যেগুলো রূপক বা কিছুটা অস্পষ্ট, যার পুরো অর্থ হয়তো মানুষের বোঝার বাইরে।
আর এখানেই মানুষের পরীক্ষাটা শুরু হয়।
ঠিক, যাদের অন্তরে জাইগ বা বক্রতা আছে তারা এই অস্পষ্ট আয়াতগুলো নিয়েই বেশি টানাটানি করে, ফিতনা ছড়ানোর জন্য বা নিজেদের মন গড়া ব্যাখ্যা দাঁড় করানোর জন্য।
আর যারা জ্ঞানে পরিপক্ক আর রাসিখুনা ফিল ইলম, তারা কি করেন?
তারা বলেন, আমরা এর ওপর ঈমান এনেছি, সবই আমাদের রবের পক্ষ থেকে। তারা চেষ্টা করেন অস্পষ্ট আয়াতকে সুস্পষ্ট আয়াতের আলোয় বুঝতে, আর শেষ পর্যন্ত আল্লাহর জ্ঞানের উপর ভরসা রাখেন।
নবী সাল্লাল্লাহু সাল্লাম তো এদের ব্যাপারে সাবধানও করেছেন।
হ্যাঁ, তিনি বলেছেন যারা এই অস্পষ্ট আয়াতের পেছনে ছোটে তাদের থেকে সাবধান থাকতে হবে। এটা আসলে শুধু জ্ঞানের বিষয় না, এটা অন্তরের অবস্থারও একটা রিফ্লেকশন, বুঝলেন?
এখানেই তো আয়াত ৮-এর দোয়াটা খুব প্রাসঙ্গিক হয়ে যায়। হে আমাদের রব, সরল পথ দেখানোর পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না। শোনা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই দোয়াটা খুব বেশি পড়তেন।
হ্যাঁ, এরকম হাদিস আছে। তিরমিজির এক বর্ণনায় আছে, মানুষের অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে থাকে, তিনি যেমন ইচ্ছা ঘোরান।
তার মানে সঠিক জ্ঞান আর অন্তরের সুস্থতা, বিনয়, এগুলো আসলে একসাথে চলে। বক্রতা থাকলে জ্ঞানকেও মানুষ ভুল পথে ব্যবহার করে ফেলে। ব্যাপারটা আসলেই ভাবার মতো।
অবশ্যই। এরপর দেখুন, সূরাটা পার্থিব জীবন আর পরকালের বাস্তবতার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য তুলে ধরছে। আয়াত ১০ আর ১৪-তে দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততির মোহের কথা বলা হচ্ছে।
আর কাফিরদের জন্য এগুলোর অসারতা।
হ্যাঁ, আর অন্যদিকে আয়াত ১৫-তে মুত্তাকি বা আল্লাভীরুদের জন্য কি পুরস্কার অপেক্ষা করছে তার একটা ছবি দেওয়া হয়েছে। জান্নাত, পবিত্র সঙ্গী, আর সবচেয়ে বড় পাওয়া হল আল্লাহর সন্তুষ্টি।
বদরের যুদ্ধের উদাহরণটা তো এখানেই এসেছে, আয়াত ১৩-তে।
ঠিক, এটা দেখানোর জন্য যে জাগতিক শক্তি আসল কথা নয়, আল্লাহর সাহায্যটাই মূল।
আর মোত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলা হয়েছে, যেমন ধৈর্য, সত্যবাদিতা, আনুগত্য।
আল্লাহর পথে খরচ করা আর শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আয়াত ১৬-১৭। এগুলোই আসল গুণ।
তাহলে এই প্রথম অংশের মূল মেসেজটা কি দাঁড়ালো? আমার মনে হয় আয়াত ১৯ আর ৩১-৩২-এ এর একটা সারমর্ম আছে।
১৯ নম্বর আয়াতে যেমন বলা হচ্ছে, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হল ইসলাম, মানে আত্মসমর্পণ।
আর ৩১-৩২-এ আল্লাহকে ভালোবাসার পরীক্ষা হিসেবে বলা হচ্ছে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে।
ভালোবাসা শুধু মুখের কথা নয়, রাসূলের আনুগত্য দিয়েই তা প্রমাণ করতে হবে। এটা উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, বরং এটা একটা সক্রিয় অনুসরণ।
একদম ঠিক।
আদম, নূহ, ইব্রাহিমের পরিবার আর ইমরানের পরিবারকে আল্লাহর নির্বাচিত বলা হচ্ছে। এই ইমরান হলেন মারিয়াম আলাইহিস সালামের বাবা, ঠিক?
হ্যাঁ, আর এই বর্ণনায় মারিয়াম আলাইহিসসালামের মা হান্নার ভূমিকাটা কিন্তু অসাধারণ। তিনি মানত করেছিলেন গর্ভের সন্তানকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করবেন।
যদিও তিনি হয়তো পুত্র সন্তান আশা করেছিলেন।
হ্যাঁ, মন্দিরের খেদমতের জন্য, কিন্তু কন্যা সন্তান হওয়ার পরও তিনি হতাশ হননি। নাম রাখলেন মারিয়াম, আর আয়াত ৩৬ অনুযায়ী শয়তান থেকে তার এবং তার বংশধরদের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইলেন।
একটা বিখ্যাত হাদিসও তো আছে এ নিয়ে।
হ্যাঁ, বুখারিতে আছে যে জন্মের সময় শয়তান নাকি সব শিশুকেই স্পর্শ করে, শুধু মারিয়াম আর তার পুত্র ঈশা আলাইসাল্লাম ছাড়া। এটা হান্নার দুয়ার কবুলিয়াতের একটা বড় নিদর্শন মনে করা হয়। আল্লাহ এরপর মারিয়ামের সুন্দর প্রতিপালনের ব্যবস্থা করেন, আয়াত ৩৭।
একজন মায়ের আন্তরিক ইচ্ছা আর দোয়া যে ঐশিক পরিকল্পনার অংশ হয়ে যেতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ।
সত্যি তাই।
এরপর তো মনে হয় যেন একটার পর একটা অলৌকিক ঘটনা ঘটছে। মারিয়ামের কাছে অসময়ে জান্নাতি ফল আসা,
যা দেখে বৃদ্ধ জাকারিয়া আইয়া অনুপ্রেরণা হয়ে সন্তানের জন্য দোয়া করেন এবং ইয়াহিয়া আয়ায়ের জন্মের সুসংবাদ পান, আয়াত ৩৭-৩৯।
তারপর ফেরেশতারা এসে মারিয়ামকে তার বিশেষ মর্যাদা আর পবিত্রতার কথা জানাচ্ছেন, আয়াত ৪২। পরে ঈসা আলাইসালামের জন্মের সুসংবাদ দিচ্ছেন, আয়াত ৪৫। এবং ঈসা আলাইসালামের নিজের মুজিজাগুলোও তো উল্লেখ করা হয়েছে, দোলনায় কথা বলা, আল্লাহর হুকুমে পাখি বানিয়ে ফু দিয়ে জীবন দেওয়া,
জন্মান্ধ কুষ্ঠরোগী সারিয়ে তোলা, এমনকি মৃতকে জীবিত করা, আয়াত ৪৬-৪৯।
এখানে কোরআনের উপস্থাপন কৌশলটা কিন্তু লক্ষ্য করার মতো। কিভাবে
ঈসার এই মুজিজাগুলোকে কিন্তু একদম আলাদা করে দেখানো হচ্ছে না, বরং জাকারিয়া, ইয়াহিয়ার জন্ম বা মারিয়ামের ফল পাওয়ার মতো অন্যান্য অলৌকিক ঘটনার মানে একটা ধারার মধ্যে রেখে উপস্থাপন করা হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক। এর মাধ্যমে বার্তাটা খুব স্পষ্ট। এগুলো সবই আল্লাহর ক্ষমতার বহিঃপ্রকাশ। ঈসা আল্লাহর নিজের ঈশ্বরত্বের প্রমাণ নয়।
ঠিক। খ্রিস্টান বিশ্বাসে তো ঈসা আল্লাহর কুমারী গর্ভে জন্মানোটা তার ঈশ্বরত্বের একটা বড় প্রমাণ হিসেবে দেখা হয়।
কুরআন এই অলৌকিকতাকে অস্বীকার করছে না, কিন্তু একে আল্লাহর অসীম ক্ষমতার বৃহত্তর প্রেক্ষাপটে স্থাপন করে স্বাভাবিক করে তুলছে। ফলে এই ঘটনাগুলো আর কোনো বিশেষ ব্যক্তির ঈশ্বরত্বের ইঙ্গিত দেয় না, বরং আল্লাহর ক্ষমতারই সাক্ষ্য দেয়।
খুবই শক্তিশালী যুক্তি। এরপর ঈসা আল্লাহর মিশনের কথা বলা হয়েছে। যখন তিনি বনি ইসরায়েলের অবিশ্বাস টের পেলেন, তিনি আল্লাহর পথে সাহায্যকারী চাইলেন।
আর তার শিষ্যরা, হাওয়ারিগণ, উত্তর দিলেন, আমরা আল্লাহর সাহায্যকারী, সাক্ষী থাকুন আমরা মুসলিম, আয়াত ৫২।
মানে আত্মসমর্পণকারী।
এর অন্যদিকে ছিল অবিশ্বাসীদের ষড়যন্ত্র।
কিন্তু আল্লাহ বললেন, তারা চক্রান্ত করেছিল, আল্লাহ পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী।
আয়াত ৫৪।
এবং আল্লাহ তাকে রক্ষা করার ও নিজের কাছে তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিলেন, আয়াত ৫৫। এখানে অনুসারী কারা সে বিষয়েও একটা ধারণা দেওয়া হচ্ছে। যারা ঈসা আলাইহিসসালামের মূল তাওহিদের বার্তা অনুসরণ করে, তারাই প্রকৃত অনুসারী।
বিতর্কের একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে কোরআন একটা অকাট্য যুক্তি দিচ্ছে, আয়াত ৫৯-এ।
হ্যাঁ, আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্তের মতো। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেন, তারপর বলেন হও, আর সে হয়ে যায়।
মানে যদি বাবা ছাড়া জন্ম নেওয়াই ঈশ্বরত্বের প্রমাণ হয়, তাহলে তো বাবা মা দুজনকেই ছাড়া যিনি সৃষ্টি হয়েছেন, মানে আদম আলাইহিসসালাম, তার ঈশ্বর হওয়ার দাবি তো আরও জোরালো হওয়ার কথা।
কিন্তু সেটা তো কেউ মানে না। এটা ছিল প্রতিপক্ষের যুক্তির গোড়ায় আঘাত করার মতো।
এরপরও যারা মানতে রাজি ছিল না, তাদের জন্য আয়াত ৬১-তে মুবাহালার আহ্বান জানানো হল। হ্যাঁ, মানে উভয় পক্ষ নিজেদের পরিবার পরিজন নিয়ে এসে আল্লাহর কাছে প্রার্থনা করবে যেন মিথ্যাবাদীর ওপর অভিশাপ নেমে আসে।
আর ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী নাজরানের প্রতিনিধি দল এই চ্যালেঞ্জটা নিতে সাহস পায়নি।
ঠিক, তারা ভয় পেয়েছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি নবী হন, তাহলে তার সাথে মুবাহালা করলে তারা ধ্বংস হয়ে যাবে। তাদের এই পিছিয়ে আসাটা কি তাদের নিজেদের বিশ্বাসের দুর্বলতাকেই প্রকাশ করে না?
এটা আসলেই একটা বড় প্রশ্ন তুলে ধরে। বিশ্বাস কি শুধু মুখের কথা, নাকি সত্যের জন্য সবকিছু বাজি রাখার মতো সাহস?
খুবই শক্তিশালী ঘটনা। আচ্ছা, এবার তাহলে তৃতীয় পর্বে আসি, আয়াত ৬৪ থেকে ১২০। এখানে মূল ফোকাসটা মনে হচ্ছে আহলে কেতাব, মানে ইহুদি ও খ্রিস্টানদের সাথে সম্পর্ক এবং মুসলিম উম্মাহার নিজস্ব পরিচয় ও ঐক্যের উপর।
হ্যাঁ, শুরুতেই আয়াত ৬৪-তে একটা অসাধারণ ঐক্যের ডাক দেওয়া হয়েছে। হে খিতাবধারীগণ, এসো সেই কথায় যা আমাদেরও তোমাদের মধ্যে অভিন্ন।
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, তার সাথে কাউকে শরিক করব না এবং আল্লাহকে ছাড়া একে অপরকে রব হিসাবে গ্রহণ করব না। জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোমান সম্রাট হেরাক্লিয়াসকে চিঠি লিখেছিলেন, তখন এই আয়াতটাই উল্লেখ করেছিলেন। এটা বিশুদ্ধ একেশ্বরবাদের দিকে একটা সার্বজনীন আহ্বান।
এই অভিন্ন কথার উপর ভিত্তি করেই কি ইসলাম নিজেকে সকল নবীর মূল বার্তার ধারাবাহিকতা হিসেবে পেশ করে?
একদম। ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং আল্লাহর কাছে আত্মসমর্পণের যে মূল ধারা, তারই পূর্ণাঙ্গ রূপ। আর এই সূত্র ধরেই আয়াত ৬৭-এ ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে ইহুদি বা খ্রিস্টানদের দাবি খণ্ডন করা হচ্ছে।
বলা হচ্ছে, তিনি ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, বরং ছিলেন হানিফ মুসলিম, একনিষ্ঠ আত্মসমর্পণকারী।
কারণ তাওরাত আর ইঞ্জিল তো তার অনেক পরে নাজিল হয়েছে। এর মাধ্যমে সব নবীকে একই সূত্রে গাঁথা হচ্ছে। তবে একই সাথে মুসলিমদের সতর্কও করা হচ্ছে যে আহলে কিতাবের কেউ কেউ হয়তো বিভেদ সৃষ্টির চেষ্টা করতে পারে।
আর এই প্রেক্ষাপটেই আসছে মুসলিম কমিউনিটির প্রতি সেই বিখ্যাত নির্দেশ, আয়াত 103, তোমরা সকলে আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না।
এই আল্লাহর রজ্জু বলতে কুরআন, ইসলাম বা আল্লাহর সাথে করা অঙ্গীকার, এগুলো সবই বোঝানো হয়। আর ইত্তাসিমু বা দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, এই শব্দটার মধ্যেই একটা চেষ্টার ইঙ্গিত আছে। ঐক্য এমনি এমনি আসে না, একে ধরে রাখতে হয়।
এর পেছনের ঘটনাটাও তো খুব তাৎপর্যপূর্ণ, তাই না? আউস আর খাজরাজ গোত্রের ব্যাপারটা।
হ্যাঁ, এই আয়াতের শানে নুজুল হিসেবে এটাই বলা হয়। মদিনার এই দুই গোত্র ইসলাম পূর্ব যুগে দীর্ঘকাল ধরে শত্রু ছিল। ইসলাম গ্রহণের পর তারা ভাই ভাই হয়ে যায়।
কিন্তু শাস ইবনে কায়েস নামে এক ইহুদি এটা সহ্য করতে পারেনি।
সে তাদের পুরনো দিনের যুদ্ধের কথা মনে করিয়ে দিয়ে উস্কে দেওয়ার চেষ্টা করে। এতে দুই গোত্রের তরুণরা উত্তেজিত হয়ে প্রায় মারামারির পর্যায়ে চলে যায়।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে আসেন।
হ্যাঁ, এসে তাদের কঠোর ভাষায় ভর্ৎসনা করেন, আমি তোমাদের মাঝে থাকা সত্ত্বেও তোমরা জাহেলিয়াতের দিকে ফিরে যাচ্ছ। তারা তখন নিজেদের ভুল বুঝতে পারে, অনুতপ্ত হয় এবং আবার এক হয়ে যায়। এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ঐক্য রক্ষা করা একটা সচেতন ও নিরন্তর প্রচেষ্টা।
এরপর আয়াত 110-এ মুসলিম উম্মাহকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে, তবে এর সাথে একটা শর্তও আছে।
হ্যাঁ, শর্তটা হলো তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে। তার মানে এই শ্রেষ্ঠত্ব জন্মগত নয়, বরং দায়িত্ব পালনের সাথে যুক্ত। অন্যদের ভালো কাজে ডাকা, খারাপ কাজ থেকে বিরত রাখা।
তবে এর পরে আবার সতর্ক করা হয়েছে যেন বাইরের শত্রুদের, বিশেষ করে যারা বিদ্বেষ পোষণ করে, তাদের অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ না করা হয়, আয়াত 118, কারণ তারা ক্ষতি করার সুযোগ খুঁজবে।
আর এই পুরো আলোচনার শেষে আয়াত 120-তে সমাধান দেওয়া হয়েছে, ধৈর্য আর তাকওয়া, মানে আল্লাহ ভীতি। এই দুটোই হল বাইরের শত্রুতা আর ষড়যন্ত্রের বিরুদ্ধে সবচেয়ে বড় সুরক্ষা। যদি এই দুটো গুণ থাকে, তাহলে শত্রুদের চক্রান্ত কোনো ক্ষতি করতে পারবে না। এটাই আসল শক্তি।
দারুণ কথা। এবার আমরা সূরার একদম শেষাংশে চলে এসেছি, আয়াত 121 থেকে 200। এই দীর্ঘ অংশটা তো মূলত উহুদ যুদ্ধের একটা গভীর পর্যালোচনা, তাই না?
হ্যাঁ, এটা শুধু ঘটনার বিবরণ নয়, বরং পরাজয়ের কারণ বিশ্লেষণ, সান্ত্বনা দেওয়া, লিডারশিপের মডেল দেখানো আর জয় পরাজয়ের আসল মানেটা কি, এইসব নিয়ে কালজয়ী শিক্ষা আছে এখানে।
কুরআন উহুদকে একটা ঐশী শিক্ষামূলক পরিস্থিতি হিসেবে দেখছে, তাই তো?
ঠিক।
আয়াত ১৪০-এ যেমন বলা হয়েছে, আল্লাহ মানুষের মধ্যে দিনগুলোর আবর্তন ঘটান, যাতে তিনি ঈমানদারদের চিনে নিতে পারেন এবং শহীদদের মর্যাদা দিতে পারেন। মানে এই বিপর্যয়টা ছিল ঈমান যাচাই আর শিক্ষার একটা অংশ।
আলোচনা শুরু হচ্ছে যুদ্ধের দিনে সকালে নবী সাল্লাল্লাহু সাল্লামের প্রস্তুতির কথা দিয়ে, আয়াত ১২১।
এরপর বদরের বিজয়ের স্মৃতিচারণ করে মনোবল যোগানো হচ্ছে, আয়াত ১২৩। ফেরেশতাদের সাহায্যের প্রতিশ্রুতি মনে করিয়ে দেওয়া হচ্ছে, তবে শর্ত ছিল ধৈর্য আর তাকওয়া, আয়াত ১২৪, ১২৬।
কিন্তু তারপরও তো বিপর্যয় ঘটল। এর কারণ হিসেবে কোরআন কি বলছে?
আয়াত ১৫২-তে খুব পরিষ্কার করে বলা হয়েছে, মুসলিমরা আল্লাহর সাহায্যে প্রথম দিকে জিতছিল, কিন্তু যখন কিছু লোক, বিশেষ করে তীরন্দাজরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করল,
বিজয় চোখের সামনে দেখেও লোভের বশে জায়গা ছেড়ে দিল।
হ্যাঁ, তখনই পরিস্থিতি পাল্টে গেল। তারা সেই জিনিসের দিকে ঝুঁকে পড়ল যা তারা ভালোবাসত, মানে গনিমতের মাল।
এই সামরিক পর্যালোচনার মাঝেই যে রিবা বা সুদ নিষিদ্ধ করার আয়াতগুলো ১৩০, ১৩২ এসেছে, এটা কি তাৎপর্যপূর্ণ?
অবশ্যই। অনেক মুফাসসির এর মধ্যে একটা যোগসূত্র খুঁজেছেন। যুদ্ধক্ষেত্রে গানিমাতের লোভ আর বাজারের সুদের লোভ দুটোই আসলে একই মানসিকতার প্রতিফলন। আল্লাহর আদেশের চেয়ে দুনিয়াবি লাভকে বড় করে দেখা।
মানে বস্তুবাদ থেকে মুক্তি না পেলে সমাজে ন্যায়বিচারও আসবে না, আবার সামরিক সাফল্য ধরে রাখা যাবে না।
অনেকটা সেরকমই। তবে দেখুন, শুধু ভর্ৎসনা নয়, সান্ত্বনাও আছে। আয়াত ১৪৪-এ মনে করিয়ে দেওয়া হচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো একজন রাসূল, তার আগেও রাসূলরা গত হয়েছেন। তিনি মারা গেলে বা নিহত হলে কি তোমরা ইসলাম থেকে ফিরে যাবে?
মৃত্যু তো আল্লাহর হাতে।
ঠিক। এমনকি যারা ভুল করেছিল সেই তীরন্দাজদেরও আল্লাহ ক্ষমা করে দিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে, আয়াত ১৫২, ১৫৫। উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, শিক্ষা দেওয়া।
আর লিডারশিপের যে আদর্শ তুলে ধরা হয়েছে আয়াত ১৫৯-এ।
অসাধারণ। নবী সাল্লাল্লাহুকে বলা হচ্ছে আল্লাহর রহমতেই তিনি সাহাবীদের প্রতি কোমল ছিলেন। যদি তিনি রূঢ় হতেন, তারা তার পাশ থেকে সরে যেত। তাই নির্দেশ দেয়া হচ্ছে তাদের ক্ষমা করে দিতে, তাদের জন্য মাগফেরাত চাইতে এবং গুরুত্বপূর্ণ কাজে তাদের সাথে পরামর্শ বা শুরা করতে।
ভুলের পরেও ক্ষমা, সহানুভূতি আর অংশগ্রহণমূলক নেতৃত্ব।
ঠিক। এর বিপরীতে মুনাফিকদের চরিত্র তুলে ধরা হয়েছে, যারা যুদ্ধে যায়নি, মিথ্যা অজুহাত দিয়েছিল আর গুজব ছড়িয়েছিল, আয়াত ১৬৮।
উহুদের ৭০ জন শহীদের ব্যাপারেও তো সূরাটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। আয়াত ১৬৯ বলছে, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের মৃত ভেব না,
বরং তারা জীবিত, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত।
এটা তো মৃত্যুর কনসেপ্টটাই পাল্টে দেয়।
তারা শুধু জীবিতই নন, আল্লাহর অনুগ্রহে আনন্দিত, আর পেছনে যারা আছে তাদের জন্য কোনো ভয় বা চিন্তা নেই বলে সুসংবাদ দিতে চান, আয়াত ১৭০ থেকে ১৭১।
প্রচলিত শোক বা ভয়কে এটা অন্যরকম একটা আশা আর মর্যাদায় নিয়ে যায়। একদম। আর এই প্রেক্ষাপটে আয়াত 185 সেই চিরন্তন সত্যটা উচ্চারণ করে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে।
যেহেতু মৃত্যু আসবেই, আসল সাফল্য মৃত্যুকে এড়ানো নয়,
বরং মৃত্যুর পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করা, সেটাই ফাইনাল সাকসেস।
সূরাটা শেষ হচ্ছে দৃঢ়তার একটা চূড়ান্ত আহ্বান দিয়ে, আয়াত 200-তে। এখানে চারটা গুণের কথা বলা হয়েছে, ইসবিরু, সবিরু, রাবিতু এবং ওয়াত্তাকুল্লাহ। এগুলো ঠিক কি?
এটা হলো সাবাত বা দৃঢ়তার একটা কমপ্লিট প্রোগ্রাম বলা যেতে পারে। এক পয়েন্ট, ইসবিরো মানে হল ব্যক্তিগত ধৈর্য, নিজের নফসের উপর কন্ট্রোল রাখা, ইবাদতের কষ্ট সহ্য করা, পাপ থেকে বেঁচে থাকায় অটল থাকা।
আচ্ছা।
দুই, সবিরও মানে শুধু নিজে ধৈর্য ধরা নয়, বরং প্রতিপক্ষের মোকাবেলায় বেশি ধৈর্যশীল হওয়া, যেন ধৈর্যের একটা প্রতিযোগিতা চলছে, সেখানে টিকে থাকা। এটা বিষয়টাকে পার্সোনাল লেভেল থেকে সোশ্যাল বা কম্পিটিটিভ লেভেলে নিয়ে যায়।
ইন্টারেস্টিং।
তিন, রাবিতো মানে হল সীমান্ত রক্ষা করা বা ঘাঁটিতে সবসময় প্রস্তুত থাকা। এটা শুধু ফিজিক্যাল বর্ডার নয়, আইডিওলজিক্যাল বা মরাল বর্ডারও হতে পারে। মানে সবসময় সতর্ক ও প্রস্তুত থাকা।
আর চতুর্থটা?
চার, আর এই সব কিছুর ফাউন্ডেশন হল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা বা তাকওয়া অবলম্বন করা। এটাই মূল চালিকা শক্তি যা আগের তিনটে কাজকে মিনিংফুল করে এবং সঠিক ট্র্যাকে রাখে।
এই চারটে গুণই হল ফালাহ বা প্রকৃত সাফল্যের চাবিকাঠি।
ঠিক তাই।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম, সাবাত বা দৃঢ়তাই আসলে সুরা আল ইমরানের মূল সুর। তৌহিদের ওপর শক্ত থাকা, কোরআনকে সঠিকভাবে বোঝা, কমিউনিটির ঐক্য ধরে রাখা, ভুল থেকে শিক্ষা নেওয়া, লোভ কন্ট্রোল করা, ক্ষমা আর পরামর্শের ভিত্তিতে চলা, আর সবশেষে আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য আর তাকওয়ার সাথে টিকে থাকা, এই সবই আসলে সেই দৃঢ়তারই বিভিন্ন দিক।
সংক্ষেপে বললে এই সূরা আমাদের শেখায় যে কিভাবে বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ, সামরিক পরাজয়, ভেতরের কোন্দল আর ব্যক্তিগত কষ্টের মধ্যেও ঈমানকে বাঁচিয়ে রাখতে হয়, আশা ধরে রাখতে হয় এবং একটা কমিউনিটি হিসেবে শক্তিশালী থাকতে হয়। বিপর্যয় মানে শেষ নয়, বরং এটা পরিশুদ্ধি আর বেড়ে ওঠার একটা সুযোগও হতে পারে।
ধৈর্য, তাকওয়া, ঐক্য আর আল্লাহর উপর নির্ভরতা, এটাই মূল মন্ত্র।
হুম, এটাই।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য। সূরাটি যেমন ব্যক্তিগত তাকওয়া আর ধৈর্যের ওপর জোর দিয়েছে, তেমনি কিন্তু সম্মিলিত কাজের কথাও বলেছে, যেমন আল্লাহর রজ্জু একসাথে ধরে রাখা, সীমান্তে সতর্ক থাকা।
হ্যাঁ, দুটো দিকই আছে।
আজকের পৃথিবীতে আমরা ব্যক্তি হিসাবে বা সমাজ হিসাবে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি।
এই অবস্থায় সুরা আল ইমরানের আলোকে দৃঢ়তার এই ব্যক্তিগত আর সম্মিলিত দিকগুলোর মধ্যে আমরা কিভাবে একটা ব্যালেন্স করতে পারি, এটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত। এটা খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।